সবুজে ঘেরা রমনা পার্ক। এটা রমনার বটমূল, আসলে বটমূল বলে। আমি একটু ফাঁকে দাঁড়িয়ে আছি। এটা আসলে বটমূল বট গাছ কিনা দেখা তো যাচ্ছে অশ্বত্থ পাকড় গাছের মতো। অশ্বত্থ গাছ পাতায় সুরের মতো নামে সম্ভবত, আর পাকড় গাছ সুর হয় না। তবে এগুলো শিকড় নেমে থাকে মনে হয়, বট গাছে বেশি নামে। তো যাই হোক, রমনার বটমূল আর অশ্বত্থ পাকড় মূল যাই হোক, পয়লা বৈশাখে অনুষ্ঠানাদি হয়ে থাকে। রমনা লেক। দুই পাশেই ওয়াকওয়ে করা হয়েছে কাঠের পাটাতনের। আর এই যে এই অপোজিটে রেসকোর্স সোহরাওয়ার্দী উদ্যান, আর তার পাশ সাথেই লাগোয়া ঢাকা বিশ্ববিদ্যালয়, একেবারে বরাবর দিয়েছি। বেশ বাতাস। আজকে 12 মে 2025। বলো। হ্যাঁ? আর একটি রয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণে। এই যে এটি শিশু পার্ক, শিশু পার্ক এরিয়া। তবে এটি অনেকদিন ধরে বন্ধ আছে, ভিতরে কাজকাম চলছে হয়তো। এটি একটি সাধারণ শিশু পার্ক, মানে এটি বাংলাদেশের প্রথম শিশু পার্ক। শিশুদের এই শিশু পার্ক সম্পর্কে আকর্ষণ বেশি, কিন্তু এই শিশু পার্কটি বর্তমানে বিভিন্ন মেরামত কাজের জন্য বন্ধ রয়েছে। এটি আসলে তাড়াতাড়ি এই শিশু পার্কের কাজ শেষ করে শিশু পার্কটি শিশুদের জন্য খুলে দেওয়া উচিত, প্রয়োজন। আর এই যে শিশু পার্কের পরেই কোনাকুনি শাহবাগ মোড়, সেই শাহবাগ অনেক কিছুর সাক্ষী এখন।
তারপরে সাথে লাগোয়া জাতীয় জাদুঘর। পূর্ব কোনায় রয়েছে দেশের ফুলের দোকান, খুচরা পাইকারি বড়। এই কোনায় রয়েছে বারডেম হাসপাতাল, ডায়াবেটিস। আর ওই পশ্চিম প্রান্তে, পশ্চিম কোনায় রয়েছে হলো মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি পিজি হাসপাতাল। পূর্বে ওটি একটি হোটেল ছিল। আর বারডেমের পরে রয়েছে ফার্মগেটমুখী হোটেল সোনারগাঁমুখী রয়েছে বারডেম হাসপাতালের পরেই ফাইভ স্টার মানের দেশের প্রথম ফাইভ স্টার হোটেল। এখন হোটেল ইন্টারকন্টিনেন্টাল সম্ভবত। হ্যাঁ, কখনো শেরাটন হয়েছে, চালিয়েছে, কখনো আবার সরকারিভাবে এটির বৈশাখী নাম ছিল হোটেল শেরাটন, হোটেল সোনারগাঁ। এগুলো বাংলাদেশ সরকারের পর্যটন মন্ত্রণালয়ের আওতাধীন ইমারত। তো এরা এগুলো পরিচালনার জন্য এগুলো দিয়ে থাকে। এগুলো আন্তর্জাতিক হোটেল চেইন বিজনেস প্রতিষ্ঠান। সোনারগাঁ চালায় প্যান প্যাসিফিক, আর শেরাটন তো শেরাটন নামেই এই রয়েছে। এই যে ইন্টারকন্টিনেন্টাল, এটিও আন্তর্জাতিক একটি ই। তো রমনা পার্ক সবুজে ঘেরা, পাখির ডাক, পাখি দেখা যায়, পাখির ডাকও শোনা যায়। ঢাকা শহরের ভিতরে রমনার গাছের ডালে একটি পাখির বাসা দেখতে পাচ্ছি। এটি ঢাকা শহরের অন্যতম ফুসফুসও বলা যায়। আর এই যে পাশে রয়েছে, এটি হলো ওই পাশে রয়েছে ঢাকা ক্লাব, আর এটি হলো ভুলে গেলাম, এটা যেন কি স্টেডিয়াম?
ওই স্টেডিয়াম।
আর এখানে একটা খেলারই আছে, এটা কি? না, ব্যাডমিন্টন তো ওই পাশে। আর ইনডোর নাই, এখানে খেলে আর কি। আরে ভুলে গেলাম। আরে বাবা, স্টেডিয়াম না, এখানে খেলাধুলা হয়, ছোট্ট ওই যে ইভেন্টের খেলাগুলো হয়। আচ্ছা, বলতে পারতেছি। এটা হলো, আসলে আমিও ভুলে গেলাম। এটি সম্ভবত টেনিস কোর্ট আছে এখানে, এখানে টেনিস খেলা হয় আর কি। হ্যাঁ, আমার ভুলভ্রান্তি হতে পারে। হ্যাঁ, দেখি ওই পাশে যাই। রমনা পার্ক, এই যে বিভিন্ন হ্যাঁ, এই যে শিশু পার্কটি একেবারে এলোমেলো করে নিয়ে নেওয়া হয়েছে। অনেকদিন ধরে অনেক কিছু হবে, অনেক কিছু করছে, কিন্তু সর্বোপরি হলো তাড়াতাড়ি এটি করা উচিত। শিশুদের এই বিনোদনের পার্ক একেবারে মাস বছরব্যাপী, যুগব্যাপী ধরে রাখা যায় না, এটা ধরে রাখা ঠিকও নয়। এটা করি সেটা করি, অমুক করি তমুক করি, এগুলো না করে তাড়াতাড়ি শেষ করি। তো হ্যাঁ, এটি এই ভিতরে টেনিস ফেডারেশন, এখানে ভিতরে টেনিস খেলা হয়। আসলে অনেক কিছুই আসলে নিয়মিত আসলে চর্চা না থাকলে মানুষ ভুলে যায়। কতবার অসংখ্যবার এসব দেখা যাওয়া, কিন্তু তারপরে ভুল হয়ে যায়। এটি, হ্যাঁ, এটি বাংলাদেশের অসাধারণদের ক্লাব, ঢাকা ক্লাব। হ্যাঁ, তবে এটি একটি পুরানা ক্লাব, ঢাকা ক্লাব। এই আর কি। আর ওই যে শাহবাগ চত্বরের দিকে যাচ্ছে।